মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধায় পরিবর্তন সংকল্প যাত্রা। আসন্ন ভোটকে পাখির চোখ করে মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধা থেকে যাত্রা শুরু করল বিজেপির পরিবর্তন সংকল্প যাত্রা। সকাল থেকেই চ্যাংড়াবান্ধা আশপাশের বিভিন্ন অঞ্চল থেকে সমর্থকদের ঢল নামে যাত্রাস্থলে। দলের পতাকা স্লোগানে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আনুষ্ঠানিক উদ্বোধনে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ জেলার শীর্ষ নেতৃত্ব এবং মেখলিগঞ্জ ব্লক সংগঠনের নেতা কর্মীরা। শুভেন্দু অধিকারী এদিনের বক্তৃতায় কেন্দ্রের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরেন। পাশাপাশি আগামী বিধানসভা নির্বাচনে সংগঠনকে আরও শক্তিশালী করে তোলার আহ্বান জানান তিনি। যাত্রায় অংশ নেন শতাধিক কর্মী সমর্থক। মিছিল এগোতেই রাস্তায় এলাকায় রাস্তা জুড়ে উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। জনসমাগম সামলাতে মোতায়েন ছিল পর্যাপ্ত পুলিশ বাহিনী। সামগ্রিকভাবে শান্তিপূর্ণভাবেই অনুষ্ঠান সম্পন্ন হয়।
জনতা শুভেন্দু অধিকারী মহাশয়কে জানাই স্বাগতম। এই বাংলার জনতা শুভেন্দু অধিকারী মহাশয়কে জানাই স্বাগতম।
বন্দে। এই বাংলার দামাল ছেলে শুভেন্দু দা স্বাগতম। এই বাংলার দামাল ছেলে।
এই যে চটি চাটা যে সমস্ত পুলিশ ট্যাক্সের টাকায় বেতন পান আর বিজেপিকে আটকানোর জন্য এখানে অনেক চেষ্টা করেছেন। প্রথম পারমিশন আটকেছেন, পরে মিটিং এর মঞ্চ করতে দেওয়া যাবে না, ট্রাক দাঁড় করানো যাবে না, সারা দিন ধরে কত কাণ্ড করেছেন। আপনারা কি ভাবছেন পিসিআর ভাইপো থাকবে? যা পিসি তুই চলে যা, যা পিসি তুই চলে যা, যা পিসি তুই চলে যা, পালাতে হবে। তখন সন্দীপ গড়াইকে কেউ বাঁচাতে পারবে না, আমি বলে গেলাম আজকে। এসআইআর এর পরে মেখলিগঞ্জে চোর পরেশ অধিকারী, চোর তৃণমূল হারবে শুধু নয়, জামানত জব্দ হবে। আমরা ছাব্বিশের পরিবর্তনকে সামনে রেখে পরিবর্তনকে সুনিশ্চিত করার জন্য প্রত্যেকটা বিধানসভাতে আমরা রাস্তায় নেমে জনগণকে ঐক্যবদ্ধ করার জন্য আবেদন করছি। বিহারে ঝড় বয়ে গেল ইন্ডিয়া তথা বিজেপি ঝড়। আজকে ঠিক একইভাবে পশ্চিম বাংলায় আমাদেরকে এসআইআর অর্থাৎ ভোটার তালিকায় নিবিড় সংশোধন করে একদম পরিচ্ছন্ন, পরিশ্রুত, শুদ্ধ ভোটার তালিকা তৈরি করে পশ্চিম বাংলায় অপশাসন, কুশাসন, পরিবারবাদী কোম্পানি, তোষণের মাস্টার, দুর্নীতির চূড়ামণি মমতা ব্যানার্জি আর তার ভাইপোর সরকারকে তুলে ফেলতে হবে নির্বাচনের মধ্য দিয়ে।
কেন বাংলায় পরিবর্তন চাই? পরিবর্তন চাই পশ্চিম বাংলায় বেকারত্ব নির্মূল করার জন্য। পরিবর্তন চাই পরিযায়ী শ্রমিকদেরকে বাংলায় ফিরিয়ে এনে তাদের হাতে কাজ দেওয়ার জন্য। পরিবর্তন চাই নারীর সম্মান আর কন্যা সুরক্ষার জন্য। কারণ আরজি করে অভয়া থেকে দুর্গাপুরের আইকিউ সিটি, এখানে ময়নাগুড়ি থেকে মাটিগাড়া, কোচবিহারের বিভিন্ন প্রান্তে যেভাবে গ্যাং রেপ, নারী নির্যাতন, ছোট ছোট শিশু কন্যাদের উপরে অত্যাচার। কিছুদিন আগে আপনারা রাজগঞ্জের একটা ঘটনা দেখেছেন, দেখেছেন তেরো বছরের বাচ্চা মেয়ে, ক্লাস সেভেনের ছাত্রী, তিনি শারীরিক অসুস্থতা নিয়ে প্রায় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে গেলেন। ডাক্তারবাবু বললেন, মা তোর সর্বনাশ কে করেছে, তোর সর্বনাশটা কে করলো? ওই সেভেন ক্লাস সেভেনের রাজবংশী বাড়ির মেয়েটা বলল, ডাক্তার বাবু আমার দাদু করেছে, পাশের বাড়ির। দাদুর নাম কি? দাদুর নাম হচ্ছে ডালিম মোহাম্মদ। বয়স কত? পঁয়ষট্টি বছর, জেলে আছে। আজকে সর্বত্র এই জিনিস, আজকে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ আপনারা দেখছেন, আরজি করের অভয়া হতে পারে, দুর্গাপুর আইকিউ সিটির মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ারের ছাত্রী হতে পারে। কোন মা বোন দিদি কন্যা সুরক্ষিত নয়। তাই কন্যা সুরক্ষার জন্য, নারীর সম্মানের জন্য মমতা ব্যানার্জিকে সরাতে হবে।